আপনার কাছে কয়টা মনে হয়?
আমার কাছে আমি যেটা মনে হয় আমি একটা চুজ করছি, আমার কাছে কয়টা মনে হয় এটা অপশন হতে পারে।
হ্যাঁ, তিনটা বাংলাদেশিরা বুঝাই।
অ্যাপেল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, অনেক।
ভালো আছেন? আহ, আপনারা কোন ইউনিভার্সিটির?
University of Scholars.
সবাই?
জি।
ওকে। প্রশ্নের উত্তর দিতে কেমন লাগতেছে, কেমন লাগবে আর কি?
কোনো এক্সপিরিয়েন্স নাই, দিব জাস্ট পারলে হইছে।
আচ্ছা, আমাদের প- আমাদের আমাদের রুলসটা হচ্ছে পাঁচটা প্রশ্ন করব আমরা।
হ্যাঁ,
আপনারা যদি চারজন ফ্রেন্ড সঠিক উত্তর দিতে পারেন, একটা সঠিক উত্তর দিতে পারলে একশো টাকা বাসায় নিয়ে যাবেন, পাঁচটা পারলে পাঁচশো টাকা। ওকে, ক্লিয়ার? ওকে, আমি আপ- সহজ করে দেওয়ার চেষ্টা করব। শুরু করা যাক তাহলে। প্রথম প্রশ্ন খুব সহজ। কপ টোয়েন্টি নাইনের নিয়ে কোনো ধারণা আছে? COP twenty nine.
এটা একটা সম্মেলন, খুব সম্মেলন।
ওকে, এই সম্মেলনটা এবছরে কোথায় হয়েছে?
এটা অপশন আছে, ভুলে গেছিলাম
আমি আপনাদের হিন্ট দিতে পারি, এশিয়া, আম, এশিয়ার কোনো কান্ট্রি অ্যারেঞ্জ করছে আর কি।
এটা, আমিও জানি। অ্যাডমিশন
রাশিয়া।
খুব সম্মেলন, Azerbaijan।
Azerbaijan, yes, right answer. একশো টাকা, একশো টাকা আপনার পকেটে। ওকে, আচ্ছা, সেকেন্ড প্রশ্ন, আহ, বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোথায়?
বাংলাদেশের একমাত্র, এটা হচ্ছে একমাত্র হচ্ছে চট্টগ্রাম।
কৃষিভিত্তিক ইপিজেড। না, লাস্ট চান্স দিব, আরেকবার চান্স দিব, আপনি একশো টাকা নিয়ে গেছেন অলরেডি।
আচ্ছা, আরেকটা পারবো, একটু ক্লু, বিভাগটা মাথায় আসতেছে না। ময়মনসিংহ।
না, শেষ। এটা হচ্ছে নীলফামারীতে, নীলফামারীতে। ওকে, আমরা থার্ড প্রশ্নে যাই। ইজি প্রশ্ন। আমি আপনাকে চারটা অপশন দিব, এটার মধ্যে- এটার মধ্যে কোন কোম্পানিটি বাংলাদেশের কোম্পানি না? ওকে, প্রথম প্রশ্ন ব্যাট, সেকেন্ড প্রশ্ন বেক্সিমকো, থার্ড অপশন বাটা, আর আপনার গ্রামীণ ফোন।
বাটা। বাংলাদেশি না।
বাংলাদেশি না।
আবার বলেন।
এই তো অপশনগুলো হচ্ছে বাটা, ব্যাট, গ্রামীণ ফোন, বেক্সিমকো।
ব্যাট।
বাটা, কোনটা নিব? একটা বলতে হবে তো।
এটা কি?
বাটা।
বাটা, বাটা, বাটা।
বাটা, শুধু বাটা?
হ্যাঁ, বাটা।
ভাই, এখানে আপনারা পার্শিয়াল,
কোথায় আপনি?
আপনার কাছে কয়টা মনে হয়?
আমার কাছে আমি যেটা মনে হয় আমি একটা চুজ করছি, আমার কাছে কয়টা মনে হয় এটা অপশন হতে পারে।
হ্যাঁ, তিনটা বাংলাদেশি এটা বুঝাইতেছে, বাট বাটা আর ব্যাটটা নিয়ে
বলেন কোন তিনটা, কোন তিনটা বাংলাদেশি না বলেন।
আপনি বলছেন না একটা বাংলাদেশের বাহিরে নাকি?
আমার প্রশ্নটা ছিল এরকম যে আমি আপনাকে চারটা অপশন দিব, কোন কোম্পানি বাংলাদেশের না?
ব্যাট ছিল, বাটা ছিল, বেক্সিমকো ছিল, গ্রামীণ।
গ্রামীণ ফোন।
আচ্ছা, ব্যাট।
ব্যাট।
হ্যাঁ,
আসলে আপনি ঠিক বলছেন, বাট এখানে অপশন তিনটাই হচ্ছে বাংলাদেশি কোম্পানি না। গ্রামীণ ফোনও বাংলাদেশি কোম্পানি না, ব্যাটও বাংলাদেশের কোম্পানি না, বেক্সিমকো বাংলাদেশের কোম্পানি।
বেক্সিমকো বাংলাদেশ। গ্রামীণ ফোন ছিল।
হ্যাঁ, আপনি বলছেন যে এটাতেই বাংলাদেশি কোম্পানি আমরা তো চুজ করছি, বাটা বলছি, বাটা
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়েশ্চেন, এটা আমাদের এক্সট্রা কোয়েশ্চেন চাই।
তিনটাই তো না ভাইয়া, না এক্সট্রা কোয়েশ্চেন হবে না, আপনারা পার্শিয়ালি অ্যান্সার করছেন, thank you for that.
না না, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, চার নম্বর প্রশ্নে যাই আমরা। আপনারা তো অলরেডি একশো টাকা বাসে নিয়ে যাচ্ছেনই,
এটার জন্য তো একশো টাকা ভাইয়া,
চারজন তো একশো টাকা দিতে একশো টাকা।
এটা নিয়ে হবে না। আচ্ছা, আমরা চার নম্বর প্রশ্নে, চার নম্বর প্রশ্নে যাই। আহ, বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি কোম্পানি কোনটা টাকার অঙ্কে?
অপশন দিতে হবে।
বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি কোম্পানি কোনটা টাকার অঙ্কে?
টেসলা।
প্রযুক্তি কোম্পানি।
না
টেসলা আছে, লিস্টে আছে,
বল, অপশন দেওয়া যায় এটা একটু বেশি।
এখানে অপশন দেওয়া যায় না, এটা খুব ইজি।
মাইক্রোসফট।
মাইক্রোসফট তো ফর শিওর না,
প্রযুক্তি নির্ভর,
আমি তো টেসলা বললাম,
প্রযুক্তি নির্ভর কি হতে পারে?
টেসলা হবে না ভাইয়া, অলরেডি।
না, এটা পারলাম না।
এটা পারলে না। অ্যাপেল। এটা এটা তো বলা দরকার ছিল নাকি? ট্রাই তো করা দরকার ছিল একবার।
এটাই বলছিলাম লাস্টে, পরে বলি একটা একটু দুর্বল আছে না।
ওকে, এখন এখন বাংলাদেশের পার্সপেক্টিভ চলে আসি। একদম সহজ প্রশ্ন।
হ্যাঁ
খবর টবর দেখা হয়তো? খবর টবর দেখা হয়তো?
মোটামুটি মোটামুটি।
ওকে, বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা কে?
আরে আমরা ভুলে গেছি। বয়স্ক করে
বয়স্ক করে
বয়স্ক করে
Try করো।
থাক ভাইয়া,
বাকিগুলা জানি, আইন উপদেষ্টা আসিফ নজরুল, ক্রীড়ামন্ত্রী,
হচ্ছে না?
বাণিজ্য উপদেষ্টা।
আচ্ছা, এটা বলে দিই, শেখ বশির উদ্দিন। রিসেন্টলি রিসেন্টলি উনি নিয়োগ পাইছে।
উনি কি মানে ছাত্রদের ভিতরে?
না না না, উনি ছাত্রদের সিনিয়র পার্সন। ওকে, ডান। এখন গিফটগুলো দিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা
আরেকটা গেল।
ভাই, এটা আপনাদের প্রথম প্রশ্নের জন্য।
ধরো ধরো দুইজন হাত দিয়ে ধরো।
আপনাদের কি আর একশো টাকা লাগবে?
আরো হ্যাঁ, আরো একশো তো লাগবেই।
আপনি দিতে চাইলে, এটা আপনি দিতে চাইলে।
ওটা তো আপনারা পার্শিয়ালি অ্যান্সার করছেন।
না না, ওটা আপনি যেভাবে বলছেন যে কোনটা বাংলাদেশি কোম্পানি না, আপনি আপনি যদি বলতেন যে কোনগুলো বাংলাদেশি কোম্পানি, তাই না।
আরে ভাইয়া ধরেন, আমারই ভুল ধরে ফেলছেন।
হ্যাঁ আবার ধরো ধরো সবাই ধরো, আমি নিয়ে যাব।
ওকে ওকে ডান।